3 দিন ধরে গণশক্তি ছেপেছে যে 35টা প্লট নাকি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে আপনার পরিবারের নামে।
প্লিজ আপনি এসব পার্সোনাল কোয়েশ্চেন করবার জন্য আমায় ডেকেছেন না।
না, পার্সোনাল কোয়েশ্চেন না, আমি বলছি কোনো দিদি
আহা, এসব পার্সোনাল কোয়েশ্চেন, ওনার কোথায় কি সম্পত্তি আছে না আছে সেসব নিয়ে গণশক্তিদের অত মাথা ব্যথা থাকবে? ওদের হিংসা ঈর্ষা, ঈর্ষা নয় চেষ্টা করে বলে ওদের কোনো লাভ হয় না। কিন্তু আপনি এরকম পার্সোনাল একজন জনপ্রতিনিধি, এরকম দেশের এত বছর ধরে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হয়ে রইলেন, তার কত এরকম সম্পত্তি বিপুল যা অকল্পনীয়, সেই সবের কথা ওরা ছাপছে, যাদেরকে এত বড় একটা পারপদকে সরিয়ে 34 বছরের অবসান ঘটিয়ে এরকম অসাধ্য সাধন যিনি করেছেন, সে একটা পারিশ্রমিক একটা মিনিমাম করেছে, সেটা কারো সহ্য হচ্ছে না। টালির চালের ঘর গল্প শুনে সেসব থেকে আপনাদের এত গায়ে জ্বালা ধরছে, এয়ার কন্ডিশন ইন্টেরিয়ার ডেকোরেশন করা চালির চাল, এ তমুক, অত বড় একখানা শান্তিনিকেতন, এইসব পার্সোনাল ব্যাপার এসব নয়। মানে সুপ্রিম কোর্ট না হয় অতটা কি আর জানে, এসব মহামান্য সুপ্রিম কোর্ট তাদের সেই অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্ম একটা সংস্থা নন প্রফিট, তারা 2000 সালে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন জনস্বার্থ মামলা দায়ের করলো যাতে এরকম ঘটনাগুলো সামনে আসে, ইলেকশনের আগে, যাতে তাদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড বা এসব জানার অধিকার যাতে ভোটারদের থাকে, তাদের অ্যাসেট লায়াবিলিটি কী কী আছে, সম্পত্তি দায় দেনা। তো তারপর 2003 সালে সেটার রায় বেরোলো, সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিলেন যে হ্যাঁ হ্যাঁ, রাইট টু প্রাইভেসি বা গোপনীয়তার অধিকার, ব্যক্তি গোপনীয়তার অধিকার এক্ষেত্রে খাটবে না যতক্ষণ না পর্যন্ত সেটা খুব ছোটোখাটো সম্পত্তির ব্যাপার হয়, মুভেবল অ্যাসেট, কিন্তু স্থাবর সম্পত্তি আর অস্থাবর সম্পত্তির যেগুলো অনেক বড় বড় অ্যামাউন্টের সেগুলো তাদের জানাতেও হবে, আর ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডও জানাতে হবে, নাহলে ভোটে দাঁড়ানোর কাদেরকে জনগণ প্রতিনিধি নির্বাচন করছে তার কোনো মানেই দাঁড়ায় না। কিন্তু এসব পার্সোনাল ব্যাপার, আর ইনি তো ইস্ট জর্জিয়া বা যাই হোক ডক্টর ফক্টর আইন ফাইনও পড়েছেন বলেন, সিপিএম মাথা যে জায়গাটায় গুলি করেছিল সেখান দিয়ে না অন্য দিক জায়গা দিয়ে পড়েছেন হয়তো। তো এইসব ইনি জানেন না যে এইসব পার্সোনাল কোয়েশ্চেন লোককে করতে নেই, এগুলো কতটা মানে অশোভন ব্যাপার, এরকম ডিরেক্ট এরকম গণশক্তি কি লিখেছিলেন যে তা নিয়ে এত মাথায় ওদের মুখে ঝামা ঘষে দেওয়ার এনার প্রয়োজন নেই। এনার 34 বছর ওনাকে সরিয়ে দিয়েছেন তো কী আছে, তো এখন ওনার প্রয়োজন নেই ওনাদের মুখে ঝামা।
রিজয়েন্ডার তো দেওয়া উচিত ছিল দলের তরফ থেকে।
শুনুন, আমি একটা কথা বলি, আমরা তখন ইলেকশনে মিটিং করবো না আমরা এগুলো করবো? আর এগুলো ফেকগুলো জবাব আপনি কত দেবেন? ফেকের জবাব কত?
এইটাই।
শুনুন।
হ্যাঁ, ফেকের জবাব পাবলিক এরকম কত দেবেন বলুন তো? এটা একটাই ফেক এত বছর ধরে বলে যাচ্ছে এখন গণশক্তিরা, কিন্তু এসব ওরা বারবার চ্যালেঞ্জ করে দিচ্ছে মানহানির মামলা করুক, মানহানির মামলা করুক, কিন্তু এইসব নিয়ে আমরা ব্যস্ত থাকবো নাকি আমরা রাজ্য চালাবো? একটা রাজ্য মানে দেখেছেন তো, মানে কোভিডের সময় কীভাবে ঘাম মুছতে হচ্ছে, কীভাবে বন্যা, উত্তরবঙ্গের বিপর্যয় আর একই সাথে কলকাতার কার্নিভাল দুটো সামলাতে হচ্ছে। এখন এনারা মানে কী করে একসাথে এরকম ফেকের জবাব এরকম দেবে? এরকম ফেক কিন্তু সেটা পাবলিকের মধ্যে যে ছড়িয়ে দেওয়া হচ্ছে এত, এখন সেই জমানায় এতদিন ধরে এত কিছু কাণ্ড ঘটলো, এত দুর্নীতি হলো, সব ওনার কাছে ফাইল রয়েছে, চিরকুটে চাকরির ফাইল, সব কিছুর ফাইল, এতগুলো কমিটি কমিশন উনি কোটি কোটি টাকা খরচ করেছেন, যাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, লড়াই করেছেন, অভিযোগ করেছেন, খিস্তিখেউর করেছেন, বছরের পর বছর ধরে ধর্ণা আন্দোলন অনশন করেছেন, হ্যাঁ, ভাঙচুর ফাংচুর এসব করেছেন, জাতীয় সড়ক অবৈধভাবে অবরোধ করে, এখন তাদেরকেই তারপর ক্ষমতায় এসেই প্রথম কাজ হিসেবে তাদেরকে বিধায়ক, সাংসদ, বড় বড় বোর্ডের পর্ষদের চেয়ারম্যান, নিজের বড় বড় আমলা পদাধিকারী এসব বানিয়ে দিয়েছেন পুরস্কার স্বরূপ।
কংগ্রেস কর্মীদের গুলি খাওয়াটাকে ক্যাপিটালাইজ করে উনি নিজে এখন <laughs> সেইটাকে পাগলু ড্যান্স দিবস বা ডিম ভাত দিবস বানিয়ে দিয়েছেন। হ্যাঁ, আর যার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল তাকে কি করে দিয়েছেন, কোন পদে বসিয়েছেন, সেসব তো আপনারাই জানেন ভালো। এবার ইনাকে কি শোভা পায় যে ইনি মুখে ঝামা ঘষে দিয়ে তাদের once and for all settle করে দেবেন সেই বিষয়টা, যে একদম পুরো মানহানির মামলা করে আদালতে গিয়ে প্রমাণ করে দেবেন যে এসব কিচ্ছু আমাদের নামে নেই, আমরা একবারের জন্য একবার এই চ্যালেঞ্জটা নিয়ে নিলাম, একবারের জন্য মুখে ঝামা ঘষে দিলাম, এরপর লজ্জা থাকলে আর এরকম অন্তত ওই পার্টি অন্তত করবে না যাদেরকে 34 বছর এ করেছে। ওরা তো হেলা ফেলার পার্টি নয়, ওরা এতগুলো রাজ্যে এতদিন ধরে ক্ষমতায় ছিল, এখনও ক্ষমতায় আছে, জাতীয় পার্টি স্ট্যাটাস আছে। এখন একবার এইসব মানে ওনাকে কি মানায়? ওনার পদের গৌরবের সাথে সেটা সামঞ্জস্যপূর্ণ মনে হয় আপনার? আপনি জানেন না?
ফেক যেগুলো করছে এগুলো একটাও সত্য নয়।
সপ্তাহের পর সপ্তাহ একটা প্রচার দিদি চলেছে, আপনি একটু ঠান্ডা মাথায় শুনুন। একটা হচ্ছে যে আপনার দলে
এর থেকে বেশি ঠান্ডা হতে পারলে আমি কিন্তু ফ্রিজে ঢুকে যাব।
এই এটা অদ্ভুত, এটা মানে ইনার পক্ষে ঠান্ডা মাথা অতটা সম্ভব? মানে উনি একটা সেই শিলাদিত্য এই শ্যামাপদ গড়াই উনি মানে ক্ষমতায় আসার সাথে সাথেই সারপ্রাইজ ভিজিটে তো আর উনি ওনার জালি ওষুধ স্যালাইন ইঞ্জেকশান নিয়ে লোককে দেখান না, আশ্বস্ত করেন না যে দেখুন আমরাও এটাই নিই, দুবাই পো স্বাস্থ্যসাথী কার্ডেই চিকিৎসা করাই, দুবাই যায় না, যেতে হয় না। উনি তো সারপ্রাইজ ভিজিট দিয়ে চান যে ডাক্তারবাবু অপারেশান বা নিজের কাজকর্ম রোগী দেখা ছেড়ে দিয়ে ওনার সামনে এসে ল্যাজ নাড়ান, সেটা করেননি বলে শ্যামাপদ গড়াইকে সাসপেন্ড করে দিলেন। তো ওনার পক্ষে মাথা মানে এর থেকে কত ঠান্ডা রাখা সম্ভব বলে আপনি মনে করেন? শিলাদিত্য, তানিয়া ভরদ্বাজ এসব কী মনে করাবো বলুন তো? এসবের কোনো শেষ আছে? হ্যাঁ, ওনাকে মাথা ঠান্ডা, উনি আপনি শুনবেন না। এখন বড় বড় আমলা, ওনার আপনার থেকে অত উঁচু পোস্টে থাকা আমলারা তারা পর্যন্ত ওনার চুপচাপ বসে শুনতে বাধ্য হয়, না ওনাকে শুনলে না ল্যাজ নাড়ালে সামনে উনি পচাদা রঞ্জুদা এইসব বলেন লাইভ স্ট্রিমিংয়ে, তারা ল্যাজ নাড়ে পোষ্যের মতো। প্রোটোকল ফোটোকল ওনার মুখ দিয়ে যেটা বেরোয় সেটাই তো প্রোটোকল, সেটাই তো সংবিধান। উনি তো বাংলার প্রধানমন্ত্রী। হ্যাঁ, যেখানে গিয়ে তিনি সেই ইয়েটা পান না, কদরটা পান না, সেখান থেকে ওনার কথা চুপচাপ শোনে না, বেয়ারা প্রশ্ন করে সব জায়গায় শিখিয়ে পড়িয়ে দেয়, ওইসব চুপ করে বসে না, সেখান থেকে উনি পালিয়ে আসেন, চলে আসেন, সব ছেড়ে ফেলে ছুঁড়ে ফুঁড়ে দিয়ে বিধানসভার মতো আপনার সেটও ভাঙচুর করে দিলে ভালো লাগবে? উনি তো যথেষ্ট সংযম দেখিয়েছেন, আশ্চর্য তো।
এর থেকে বেশি ঠান্ডা আমার পক্ষে হওয়া সম্ভব নয়, সরি।
না না, আমি বলছি যে হ্যাঁ,
আপনি যেটা হো হো করে হাসতে পারেন, হয়তো আমি এটা হো হো করে হাসতে পারি না, তার কারণ আমি তো
আরে আপনাকেও বুঝতে হবে যে আপনি কার সামনে আছেন, হাসানোটা ওনার কাজ, উনি ওরকম কীভাবে নিজেকে হাসবেন কী করে? আরে ওনার বডিগার্ডকে দেখেননি, যেখানে কেসটার বডিগার্ড একদম মাথায় অক্সিজেন সোডিয়াম কিচ্ছু পৌঁছায় না, তার মানে 100 কোটি সম্পত্তি শুধু জানা গেছে, তাহলে এনার বডিগার্ডের কী অবস্থা দেখেন? সজল ঘোষ মার্কা দেখতে লেড়ো সজলের মতো, সে পেছনে বসে থাকে ওরকম মুখ গম্ভীর করে, সে আদৌ বাংলা বোঝে না বলে, ইংরেজি কিছুই বোঝে না বলে, নাকি সে তামিল তেলেগু কোনো কিছু বলে, নাকি সে কেন কীভাবে তাকে সেইটার পরিশ্রমের মূল্য হিসেবে তো সে ওইটা পাচ্ছে, যে সে কিছুতেই হাসে না ফিচ করে, সেই সব কাণ্ড কারখানা পাগলের প্রলাপ না, নেগেটিভ পাবলিসিটির জন্য, পাবলিকের জনমানসে থাকার জন্য, সে মিমে শর্টসে রিলসে থাকার জন্য, টিভিতে থাকার জন্য উনি যে ওইগুলো করেন, তাতে তারা কখনো হাসতে দেখেছেন? তাদের ঠোঁটের কোণে একটা রেখাও ফুটে উঠতে দেখেছেন? লেড়ো সজল হাসে, কিন্তু সজলের লুক অ্যালাইক যে বসে থাকে সে কি হাসে? দেখেননি আপনি? আপনি ওরকম হোঁচো করে হাসতে পারেন, ইনি হাসতে পারেন? ইনি হাসানোর জন্য আছেন।
এই কাজটা করি না।
না না, ঠিকই।
এটা আপনার কাজ, আপনি করবেন, আমার কাজ আমি করব।
প্লিজ, আপনি 3।